যেতে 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 সে দেবলোক পর্যন্ত গিয়েছে। একটা মানবী দেবলোকে যেতে পারে না, কিন্তু তার সতীত্বের কারণে দেবলোক পর্যন্ত বেহুলা গিয়েছে। তারপরে দেবলোক গিয়ে দেবতাদেরকে সন্তুষ্ট করে তার স্বামীর প্রাণ আবার ফিরিয়ে এনেছে। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী, কোনো ডাক্তার পারে নাই মৃতদেহের মধ্যে প্রাণ দিতে, কিন্তু আপনাদের মতো মা বেহুলা বেহুলা পেরেছে মৃতদেহের মধ্যে প্রাণ ফিরিয়ে আনতে। তাই আপনারা যদি বেহুলার মতো হন, আপনারা যদি সত্যবতীর মতো হয়ে যান, তাহলে জগৎটা আরো সুন্দর রূপে গঠিত হবে। এবার দেখেন ভাগবতের প্রমাণ, সাবিত্রী তার পতি সত্যবান বনের মধ্যে গেল, বনের মধ্যে গিয়ে একেবারে নিতান্ত গরিব, কাটতে কাঠ কাটতে গিয়ে হঠাৎ করে তাকে সাপে কাটে। তখন সাপের বিষে জর্জরিত হয়ে ওই সত্যবতীর উরুর মধ্যে মাথা রেখে শোয়া রাখল। শোয়া রেখা কাঁদতেছে। হঠাৎ করে যম গিয়ে হাজির। যম গিয়ে হাজির হওয়ার পর বলছে, আপনি কে? বলে, মা আমি তো যম। কেন আসছেন? বলে, তোমার স্বামীর সময় শেষ, তোমার স্বামীর প্রাণ নেওয়ার জন্য আসছি। আমার কথা শুনে সেদিন সত্যবতী বলেছিল, হ্যাঁ আপনি যম, আপনার কর্তব্য করার জন্য আপনি আসছেন। এই জগতের বুকে কেউ থাকতে পারবে না, সকলকে একদিন যেতে হবে। না দিদি, মনে কিছু নেবেন না, দিক হবে, এদিকে বসবেন, পূব দিক হবে, পূব দিকে বসলে দেখবেন তাদের যাতে কথা শুনবে। এইবার যম বলতেছে, মা আমার কথা শোনো মা, যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী তোমার কুলে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমার স্বামীর প্রাণ আমি হরণ করতে পারবো। তুমি দয়া করে তোমার স্বামীকে তোমার কুল থেকে নামিয়ে দাও, আমি তার প্রাণ নিয়ে নেই। দেখছেন, যম পর্যন্ত পারে নাই সতী নারীর কুলে স্বামী থাকার কারণে স্বামীর প্রাণ হরণ করে নিতে। তাই আপনারা কি চান না আপনার স্বামী মঙ্গলে থাকুক, শারীরিক সুস্থতা থাকুক, সর্বদিকে ভালো থাকুক? এবার দেখেন, এবার যম বলতেছে, মা তোমার কথায় আমি খুব সন্তুষ্ট হয়েছি, বলো এবার তুমি একটা বর চাও, আমি তোমাকে একটা বর দেব। কিন্তু মা একটা কথা চাইও, এই সত্যবানের প্রাণ চাইও, সত্যবানের প্রাণ ছাড়া। অমা দেখেন কায়দা কি। এবার সত্যবতী বলছে, হে যমরাজ, আমার পতি মরে গেছে, তাকে নিয়ে যান, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার বংশে একটা প্রদীপ নিভে গেল, পরবর্তীতে যে এই বংশের কেউ আমার ভগবানকে একটু সেবা পূজা দেবে সে কেউ আর রইল না। তো আপনি যদি বর দেন তাহলে আমি একটা বর চাই, আমার বংশ রক্ষার জন্য আমি যেন সত্যবানের ঔরসে একটা সন্তান গর্ভে ধারণ করতে পারি। ওই সত্যবানের প্রাণ চায় না, সত্যবানের প্রাণ কিন্তু চাইল না, কিন্তু কায়দা করে বলে দিল কি, আমি যেন সত্যবানের সত্যবানের ঔরসে আমি একটা সন্তানের মা হতে পারি। শেষ পর্যন্ত অনেক কথার পর যম ওই সত্যবানকে দিয়ে যেতে বাধ্য হয়েছে। ওমা, সত্যবতী যদি মরা স্বামীকে বাঁচাতে পারে, তুমি কি পারবে না তোমার স্বামী দেবতাকে বাঁচাতে? তাই আমি অনুরোধ করব, মায়েরা যারা আছেন পাঠ শুনবেন, কিন্তু পাঠ শুনবেন কেমন শোনা, ওই শোনা কথাটা হৃদয়ে একটু ধারণ করবেন। যদি হৃদয়ে ধারণ করতে পারেন তাহলে আপনাদের জীবনে কল্যাণ নেমে আসবে। তাই আপনারা সত্যবতীর মতো হন, আপনারা বেহুলার মতো হয়ে যান। দেখেন সতী নারীর মাহাত্ম্য বলতে গিয়ে ভগবান আরেক জায়গায় বলেছে যে পাঁচটা সতী নারী জগতে আছে, এই পাঁচজন সতী নারীর নাম যদি নিতে পারি সকালবেলা ঘুম থেকে উঠে, তাহলে আজকের দিনে যে পাপ হবে ওই পাপ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। অহল্যা, কুন্তি, দ্রৌপদী, তারা, মন্দাদেবী। দেখেন ভগবান বলছে পঞ্চসতীর নাম যদি নেও তাহলে আজকের পাপ আমি তোমাকে মুক্ত করে দেব। তাহলে আপনাদের মায়েদের কত মহিমা, কত গুণ, যা বলে শেষ করা যাবে না। যাই হোক, এইবার বস্ত্রহরণ লীলা করার পর দিন, মানে কার্তিক মাসের তিরিশ দিনের দিনে, সে দিনটা ছিল রাস পূর্ণিমা। সে রাস পূর্ণিমা রজনীতে আমার ভগবান শ্রীকৃষ্ণ এক গোপী এক কৃষ্ণ হয়ে সকল গোপীদের মনোবাসনা পূর্ণ করেছিলেন। তাই আপনারাও যারা ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার মনে বাসনা জাগে, এই কাত্যায়নী ব্রত আমরা পালন যদি করতে পারি তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে পাব। এবারে ব্রজলীলা ছাড়া আর কি কোনো শাস্ত্রীয় সিদ্ধান্ত আছে যে এই দামোদর মাস পালন করলে আমাদের এই উপকার হবে? চলো।
ও মা, মা গো, ও মায়েরা, আপনাদের চরণে নিবেদন করি মা, আপনারা না কথা বললেন আস্তে আস্তে বললেন, আর যদি শোনার মন থাকে তাহলে বলা বন্ধ দিয়ে একটু শুনবেন। জয়রাধে আপনাদের পায়ে ধরি মা। এবার দেখেন এই দামোদর ব্রত মাস উপলক্ষে আপনারা জানেন চতুর্মুখ ব্রহ্মা, চতুর্মুখ ব্রহ্মা হলেন আমরা তাকে কি বলি? সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা কে? ব্রহ্মা। আসলে মূলত সৃষ্টিকর্তা ব্রহ্মা না, সৃষ্টিকর্তা হলেন আমার অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ। এই সৃষ্টির দায়িত্বটা শুধু ব্রহ্মার উপরে দিয়েছে। জগতে যতগুলা দেবতা আছে প্রত্যেকটা দেবতা আমার ভগবানের আজ্ঞাবাহক। তাই এই সৃষ্টিকর্তা ব্রহ্মা, আপনারা জানেন এই ভাগবত মহাপুরাণ এমন পুরাণ হলো আঠারোটা। আঠারোটা পুরাণ শাস্ত্রের মধ্যে একটা পুরাণ আছে স্কন্ধ পুরাণ, এবং বর্তমান কলিযুগে গোপাল ভট্ট গোস্বামী রচিত সে হরিভক্তি বিলাস গ্রন্থ, যাকে আপনারা জেনে থাকেন বৈষ্ণবের সংবিধান শাস্ত্র। এই দুইটা শাস্ত্রে সেই আদিপিতা ব্রহ্মা তার মানস পুত্র দেবর্ষি নারদকে লক্ষ্য করে বলেছিল, হে পুত্র, কি শাক্ত, কি শৈব, কি গাণপত্য, কি বৈষ্ণব, সকল বর্ণের সকল নর নারীদের জন্য এই দামোদর ব্রত মাস একান্তভাবে পালন করা কর্তব্য। তাই বলছে, অপ্রীতিম ক্ষিপদস্তং যথা দামোদর প্রিয় তির্যক জুনি মাপক্রান্তি সর্বধর্মান বহিষ্কৃত। বলছে, এবং এই দামোদর ব্রত মাসের মাহাত্ম্য কথা শ্রবণ করবে না, তারা পরকালে মৃত্যুর পর তির্যক যোনিতে জন্মগ্রহণ করিতে হইবে। এবারে তির্যক যোনি কি? হিংস্র জন্তু, শৃগাল, কুকুর, ছোট ছোট পোকামাকড়। তাই আমি আপনাদের চরণে নিবেদন করব, এই মানুষ আমরা হয়েছি, এটা আমাদের পূর্ব জন্মের সুকৃতির ফল। আমি বারবার ভগবানের কাছে প্রার্থনা করেছি, হে গোবিন্দ, আমাকে তুমি মানুষ কুলে পাঠাও, আমি মানুষ কুলে জন্ম নিয়ে আমি যেন তোমার ভজন করতে পারি। তাই এহেন একটা ভজন যোগ্য দেহ দ্বারা এইবার ভগবান আমাকে পাঠালো। এই মানব জন্ম পেয়ে যদি আমি ভগবানের নীতি নির্ধারণ আমাদের ভজন প্রক্রিয়াতে যাহা বলেছে তাহা যদি না মানি, তাহলে আমাকে শৃগাল, কুকুর, কীট পতঙ্গ, পশু পাখি নানা প্রকার নিম্ন জনিতে জন্মগ্রহণ করিতে হইব। তাই আমরা কি নিম্ন জনিতে যাব, নাকি এবার মানুষ হয়েছি আবার ভগবানের কাছে প্রার্থনা করব, হে গোবিন্দ, আমি মানুষ হয়ে জন্ম নিয়ে তোমার ভজন পূর্ণ করতে পারি নাই, আমাকে যদি আবার জগতের বুকে পাঠাও, আমাকে মানুষ কুলে পাঠাও, আমি বাকি জন্ম ভজনটা আমি করে যেন তোমাকে সন্তুষ্ট করতে পারি। এটা করব। কোনটা করব? আমরা কি তির্যক জনিতে শৃগাল কুকুর হব, নাকি আবার মানুষ হওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করব? আমরা মানুষ হওয়ার জন্য আপনারা করেন। যেমন একটা গানে বলে না, আবার যদি পাঠাও রে দয়া এই ভব সংসারে, একজন কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে জন্ম দিও মোরে। হ্যাঁ, এটা আমাদের কামন কাম্য। আমি পারলাম না, আমাকে মানুষ কুলে পাঠাও। ওরে আবার যদি পাঠাও রে দয়াল, ওরে দয়াল, এই ভব সংসারে একজন কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে জন্ম দিও মোরে। ওই আমি মুসি হয়ে সূচি হব রে। বলেন না, আমরা গান গাই না? হ্যাঁ, এইটা আমরা কামনা করব। তাই।